খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এটা কিন্তু ইনস্ট্যান্ট চা না। এখন ঘড়িতে বাজে 4:47 আর আমাদের কিন্তু দিয়ে গেছে স্ন্যাক্স। এবার তোমাদেরকে দেখাই বন্দে ভারতের লাঞ্চে কি কি থাকছে।
Hello friends, good morning to everyone. আজকে Puri তে last day আমার, তো last day বলাটা ভুল আছে, বেরিয়েই যাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তো এখানে সাধারণত বেশিরভাগ হোটেলে চেক ইন টাইম থাকে সকাল 9টায় আর চেক আউট টাইম থাকে হচ্ছে সকাল 8টায়। তো আমাদেরকে হ্যাঁ কিছু হোটেলে আছে আলাদা, আমি বুকিংয়ের সময় যখন অন্যান্য হোটেলে ফোন করা হচ্ছিল তখন জানতে পেরেছি কিছু কিছু জায়গায় টাইমটা 1 ঘন্টা এদিক ওদিক আছে। তবে সোনার বাংলাতে কিন্তু এই টাইমটা এবং ম্যাক্সিমাম হোটেলেই কিন্তু এই টাইমটাই। তো আমাদের 6টার সময় ফোন করে দিয়েছে রিসেপশন থেকে যে 8টায় কিন্তু চেক আউট। তো আমাদের এই 8টার সময়তে এখন আমরা রেডি হয়ে গেছি, সমস্ত জিনিসপত্র রিসেপশনে রেখে আমাদের যেহেতু ব্রেকফাস্ট আছে এখানে, তো ব্রেকফাস্ট এখান থেকে করে কিন্তু আমাদের ইচ্ছা আছে একটু বেরোনোর। তো দেখা যাক কোথায় বেরোনো যায়। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার। আমরা কিন্তু সকালবেলায় বেরিয়েছিলাম, যেটা ওখানে ঘুরে চলে এসেছি। তবে একটা জিনিস জানো তো, যে অভিজ্ঞতাটা আমার খুব খারাপ হলো, সেটা হচ্ছে ওখানে যে হনুমান মন্দির একটা আছে, সেই হনুমান মন্দির তোমরা তো দেখতেই পেলে। ওখানে ভেতরে শুধু টাকার খেলা, মানে ধরে ধরে নিয়ে যাচ্ছে, আর এটা করবো টাকা চাই, আর 100-200 টাকাতে হবে না, 500 টাকা করে মিনিমাম চাই। মানে এই জিনিসটা আমার খুব বাজে লাগলো যে ঠাকুরের জায়গায় একটা আসা, সেখানে মানুষ নিজের ইচ্ছা মতো দেবে, যে যেমন পারবে, মানে রীতিমতো কেড়ে কুড়ে নেওয়ার মতো অবস্থা, যে ফোনপে করে দাও এরকম করছে। যাই হোক, আমার ব্যাপারটা ভালো লাগেনি, সেই জন্য আমি ওখান থেকে তাড়াতাড়ি চলে আসলাম। আর মুডটা পুরো অফ হয়ে গেল, পুরোপুরি হোটেলে এসে ঢুকলাম। তো হোটেলে আমরা চলে আসলাম 11টা নাগাদ। তো 11টা নাগাদ হোটেলে চলে এসে আমাদের ট্রেন যেহেতু 1টা 50-এ, তো টাইম অনেকটাই আছে। তো তার জন্য বসে বসে আমরা এখানে প্রচুর অ্যাক্টিভিটি আছে, এই যে বাচ্চাদের এগুলো আছে কিডস জোন, আর এখানে আবার জিমও আছে, তারপরে ক্যারাম আছে, চেস আছে, তারপরে হচ্ছে হ্যান্ড ফুটবল যেগুলো, এই জিনিসগুলো, এগুলোকে মনে হয় হ্যান্ড ফুটবলই বলে, আমি ঠিক জানি না এক্স্যাক্ট নামটা। তো এগুলো বসে বসে সবাই কিন্তু খেলতে পারে। আমরা একটুখানি ক্যারাম ট্যারাম খেললাম। তো এইভাবেই কিন্তু টাইমটা কেটে যাচ্ছে। আমাদেরও টাইম অনেকক্ষণ কেটে গেছে। আর আমরা টোটো কাকু যে ছিল, যে আমাদের সকালবেলা নিয়ে গেছিলো, তাকে আমরা ফোন করে দিয়েছি, তো সেও নিতে চলে আসছে আমাদেরকে। আর আমাদের ট্রেনও প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে যা দেখলাম, কারণ ট্রেন যে ট্রেনটা আসলো সেটাই আবার যাবে। তো
এবার পুরীকে টাটা বাই বাই করে যেতে হবে। Puri সফরটা যতটা মানে আশা করেছিলাম ভালো হবে, হ্যাঁ ততটা হতে পারেনি, তবে ভালোই হয়েছে, কোনো কিছু খারাপ বলা যায় না। আর হোটেল নিয়ে যদি কিছু বলার থাকে তো একটাই কথা বলবো, খুব ভালো সার্ভিস, রুম সার্ভিস থেকে শুরু করে এখানকার স্টাফদের বিহেভিয়ার খুব ভালো এবং খুব হেল্পফুল যাকে বলে। আমার যে পায়ে ওরকম হয়েছিল, প্রত্যেকে জিজ্ঞাসা করেছে এখানে যে কেমন আছি, বা আমাকে সে বরফ দেওয়া থেকে শুরু করে ঘরে যে ফ্রিজটা, মানে রুমে যে ছোটো ফ্রিজটা দেয়, সেই ফ্রিজটাতে টাইম লাগছে বলে ওনারা নিচে থেকে নিজেদের বোতলে জল, ঠান্ডা জল নিয়ে এসে সেই ঠান্ডা জল দেওয়া, ঠান্ডা গরম জলে শেক করা, মানে সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছে। একবার না, যতবার বলা হয়েছে ঠিক ততবারই করেছে। তো তার জন্য আমার তো বলার কিছু নেই এখানে না, যে ভীষণ ভালো। আর রুমগুলোও তো খুবই সুন্দর। খাবার এখানে ব্রেকফাস্ট অনেক ধরনের আছে, মানে মিনিমাম 15-15টা আইটেম তো থাকেই এখানে, যা দেখলাম আমার 3 দিনের অভিজ্ঞতা দিয়ে বলছি। আর বাদবাকি বলতে একেবারে সি বিচের ধারে, তো এখানে অনেকগুলো ফ্লোরই আছে। Sea beach front sea view পাবে, আর সাইড ফেসিং সি ভিউ পাবে, আর পেছন দিকেও আছে কিছু রুম। তো এবার যে যেমন ক্যাটাগরির রুম চাও, সুইট রুম আছে, সমস্ত কিছু ওনাদের সাথে কথা বলেই নিতে হবে। তো আমি অনলাইনে তো বুকিং হয়, এখানে অনলাইনেই বললো বেশি বুকিংটা মানে রুম বুক থাকে, সেই জন্য ওনারা ফোন করলেও দিতে পারে না। এছাড়াও কিন্তু ফোন নাম্বার আছে। আমি আবারও বলছি, এই ভিডিওতে মানে যতগুলো পার্ট দিলাম কোনোটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। তো আমার যেগুলো যেগুলো অভিজ্ঞতা আমি প্রত্যেক জায়গাতে গিয়ে এইগুলো বলে দিই, তো তোমাদের যদি কোনো কাজে লাগে তাহলে তো অবশ্যই সেটা ভালো লাগবে। এছাড়াও কালকে আমাদের যে ঘুরতে নিয়ে গিয়েছিল সেই দাদার নাম্বার যদি দরকার হয় তোমাদের আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই প্রোভাইড করে দেবো। তোমরা ডাইরেক্ট কথা বলে নিতে পারো। তাহলে কোনো এজেন্সির থ্রুতে গেলে কি টাকাটা একটু বেশি হয়ে যায়, তো ডাইরেক্ট যদি কথা বলে নাও আশা করা যায় টাকাটা কম হবে। সেটা তোমরা কী কী ঘুরবে না ঘুরবে সেটা তোমাদের ওপর ডিপেন্ড করবে। এছাড়াও যদি পান্ডা আর কি যিনি পুজো দেওয়াতে নিয়ে যাবেন তাদের যদি কন্ট্যাক্ট নাম্বার চাও তাহলে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করতে পারো, আমি দিয়ে দেবো। ও ওনার কাছেও যে খুব অনেক বেশি অ্যামাউন্ট তা কিন্তু না, যে এত টাকা লাগবে বা কিছু তা না, তো উনি খুশি হয়ে যেটা দেবে সেটাই কিন্তু উনি নেবেন এবং খুব ভালোভাবে হাত ধরে কিন্তু ভেতর অব্দি নিয়ে গেছে যাতে করে কোনো রকম সমস্যা না হয়। তো এই রিভিউ আর খাবার দাবার রিভিউ বলতে আমি লাঞ্চ এখান থেকে করেছি, যেহেতু দুপুরবেলায় তো সবসময় বেরোনো হয়নি সেই জন্য লাঞ্চ আমি এখান থেকে করেছি। লাঞ্চে যা বলার সমস্ত কিছুটাই কিন্তু দিয়ে দিয়ে দেয়, রুমে পাঠিয়ে দেয়।
যখন রাত 11টা অবধি সার্ভিস থাকে, 11টা পর্যন্ত কিন্তু রুম সার্ভিস, রুম ক্লিনিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ওনারা করে দেন। এছাড়াও এখানে যে জিনিসটা বলেছিলাম যে বাইরের খাবার অ্যালাউ নেই, কিন্তু না, ওটা বুকিংয়ের সময় দেখিয়েছিল, কিন্তু বাইরের খাবার অ্যালাউ আছে। তো তোমরা যদি বাইরের খাবার নিয়ে এসে, আমাদের যেটা হচ্ছিলো প্লেট নিতে ভুলে যাচ্ছিলাম, তো প্লেট কিন্তু ওনারা প্রোভাইড করেছেন। আমি ওনাদের বিহেভিয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই খুব ভালো লেগেছে। তো আর এখানে বসার জায়গাও আছে বাইরে যে গার্ডেনে, তো রাতের বেলায় কিন্তু ঘুরে এসে এখানেও বসা যেতে পারে। মানে আসো তাহলে এগুলো অবশ্যই নেবে। আর ফোন পে যে ব্যাপারটা বললাম এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, কারণ এখানে পেমেন্ট নিয়ে কিন্তু সমস্যা আছে। হোটেলের কথা বলছি না, এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু খুচরো নিয়ে প্রবলেম আছে, সেই জন্য ওনারা সবাই ফোনপে প্রেফার করে। তো তোমরা যারা আসবে তারা ফোনপেটাই সবাই ইউজ করে আমি জানি। তো আর না হলে অবশ্যই খুচরো নিয়ে আসবে, খুব বিপদে পড়ে যেতে হবে। আর যারা বিচ মার্কেট বা নর্মাল দোকান থেকে কিনবে তারা একটু চোখ কান খোলা রেখে কিনতে হবে, যাতে করে না ঠকিয়ে নিতে পারে। তো এবার তো আমাকে সময় হয়ে গেছে, Puri কে টাটা বাই বাই করে এবার আমাকে বেরোতে হবে আমাদের ট্রেনের উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, মনটা খারাপ হয়ে গেল, কিছু করার নেই, বাড়িতে ফিরতেই হবে। তো চলো আবার যেতে যেতে কথা হবে।
যে ভাই আমাদের সকালবেলায় সাইট সিন করাতে নিয়ে গেছিলো তাকেই কিন্তু ফোন করে দেওয়া হয়েছিল, সে এসে আমাদের কিন্তু স্টেশনে নিয়ে যাবে। সেই আমাদের বলল যে তোমরা তো স্টেশনে যাবে, তাহলে আমাকে ফোন করে দিও, আমি তোমাদেরকে নিয়ে যাব। আর এই ভাই খুব ভালো ছিল, আবারও বলছি যদি দরকার পড়ে তাহলে আমাকে বলো, কন্ট্যাক্ট নাম্বারও আছে, দিয়ে দেবো। আর দেখো স্টেশনের কাছে এরকম একটা মিছিল বেরিয়েছিল, সেটা ক্রস করেই কিন্তু আমাদের পৌঁছাতে হলো। দেখো আমরা কিন্তু স্টেশন চলে এসেছি, এই ভাই কিন্তু আমাদের নামিয়ে দিয়ে গেল এখানে। এটা হচ্ছে স্টেশনের বাইরেটা। আমরা যেদিনকে Puri তে এসেছিলাম সেদিনকে তো ভোর রাত ছিল, সেই জন্য স্টেশনের বাইরেটা সেইভাবে হয়তো বুঝতে পারোনি। তো আজকে তোমাদের এই স্টেশনের বাইরেটা দেখিয়ে দিলাম যে এইখানেই কিন্তু অটো দাঁড়িয়ে থাকে। দেখো আমাদের কিন্তু ট্রেন এসে গিয়েছে, মানে ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। তো আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি। আমি একটু আস্তে আস্তে যাচ্ছি যেহেতু পায়ের অবস্থা ভালো না, না হলে সেই দৌড়ঝাঁপ করে যাওয়ায়। তো আমাদের হাতে টাইম আছে আসার সময়, মানে Puri তে আসার সময় যেটা আমাদের একদমই হাতে টাইম ছিল না, কিন্তু এবার কিন্তু টাইম নিয়ে বেরোনো হয়েছে। তো দেখো এই হচ্ছে আমাদের Vande bharat. তো আমি ফার্স্ট টাইম বন্দে ভারতে উঠবো, এর আগে আমি সত্যি কোনো দিন বন্দে ভারতে উঠিনি, আর সামনে থেকেও ফার্স্ট টাইমই আমি দেখছি Vande bharat, তার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড যে বন্দে ভারতে উঠবো। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই আর সোজা উঠে পড়ি।
Our hearts beat to the city streets. We To feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never.
আমরা কিন্তু অবশেষে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের কোচে। তো একটা জিনিস কি জানো তো, যে বন্দে ভারতে দেখছিলাম যে বাইরে থেকেও তোমরাও তো দেখতে পেলে, বেশ সবাই ছবি তুলছে, আর আমিও অবশ্যই তুলেছি ছবি। বন্দে ভারতে উঠবো আর ছবি না তুললে হয়? বন্দে ভারতে যাওয়াটা অনেক দিনের ইচ্ছা ছিল, অবশেষে সেটা হলো। আর ভেতরে দেখো মোটামুটি সবাই কিন্তু চলে এসেছে, মানে আমরা যখন গেলাম তো তখন দেখি প্রায় ফুল। আর এখানে তো তোমরা জানোই যে অটোমেটিক দরজা থাকে, আর দরজার পাশেই একটা ডিসপ্লে থাকে যেখানে কিনা কোন স্টেশন, তারপরে কত কিলোমিটারে চলছে ট্রেনটা, সমস্ত কিছু কিন্তু থাকে। এবং ওখানে কিন্তু বাংলাতেও লেখা থাকে। আর এই জায়গাটাতে কিন্তু খাবার দাবার রাখা হচ্ছিল, মানে এখান থেকেই আমরা যারা যারা খাবার বুকিং করেছিলাম তো সেখানে কিন্তু এই জায়গা থেকেই খাবারগুলো যাচ্ছিল, মানে এখানেই তোলা ছিল, এখান থেকেই যাচ্ছিল। তো চলো এবার তাহলে ভেতরে যাই। ভেতরে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। রাইট সাইডে আছে টয়লেট, আর এটা কিন্তু আছে অটোমেটিক দরজা। আর আবারও বলছি যে বাইরের যে দরজাটা আছে বন্দে ভারতে সেটাও কিন্তু অটোমেটিক। কাজে এই স্টেশনে নামা ওঠাটা কিন্তু খুব সাবধান। আর যেহেতু এই ট্রেনগুলোর হল্ট খুব একটা বেশিক্ষণ থাকে না অন্যান্য স্টেশনে, তো সেই জন্য দরজা কিন্তু একবার যদি লেগে যায় আর যদি কেউ বাইরে থেকে যায় তাহলে কিন্তু একটু সমস্যা আছে ওঠার, কারণ যেহেতু এটা অটোমেটিক দরজা সেই জন্য।
সবাই কিন্তু এখানে যে যার সিটে বসে আছে, তবে আমাদের যে সিট ছিল তার উল্টো দিকে সিটটা কিন্তু ফাঁকাই ছিল। তো আমি ভাবছিলাম যে এখানে কি কেউ আসবে না। তো দেখো আমাদের ট্রেন কিন্তু ছাড়ার সময় হয়ে গেছে, আর ঠিক সেই সময়ই কিন্তু আমাদের দেয়া হলো নিউজ পেপার। তো নিউজ পেপারের মধ্যে যেটা, সেটা হচ্ছে বাংলা নিউজ পেপারই আমরা নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বাংলা এখানে নেই, এখানে ইংলিশ নিউজ পেপারই দিচ্ছিল। তা একটু ইংলিশ নিউজ পেপারই নিয়ে নিলাম, পড়ি চাই না পড়ি সেটা কোনো ব্যাপার না, কিন্তু নিয়ে রেখে দিয়েছি। তো তোমাদের যতগুলো টিকিট থাকবে, মানে ধরো দুজন তিনজন, প্রত্যেককেই কিন্তু একটা করে নিউজ পেপার দেয়া হবে। আর নিউজ পেপার দেওয়ার পরপরই কিন্তু এখানে চলে আসবে হচ্ছে মিনারেল ওয়াটার। তো তার জন্য আর আরেকটা জিনিস বলে রাখি, জল কিন্তু এখানে এইটুকুটুকু বটলেই দেওয়া হবে। তো যদি মনে করো যে তোমাদের দরকার আছে, তো অবশ্যই জল কিন্তু ক্যারি করবে। আমরা কিন্তু জল ক্যারি করেছিলাম, তো আমাদের তিনজনকে এরকম বটল দেওয়া হয়েছিল একটা করে। এছাড়াও জল যেহেতু ছিল অসুবিধা হয়নি। আর এই জায়গাটায় তোমাদেরকে আগেই বললাম যে খাবার দাবার কিন্তু স্টোর করছিল, আর এখানেই কিন্তু সাজাচ্ছিল খাবারগুলো। দেখো আমাদের ট্রেন কিন্তু অবশেষে Puri স্টেশন ছাড়লো, একদম রাইট টাইমে ছেড়েছে। আর Bande bharat পুরো ফুল যাচ্ছে, শুধু আমাদের পাশেই তিনটে সিট ফাঁকা ছিল। তো কেন সেটা আমি বলতে পারবো না, হয়তো পরের স্টেশন থেকে উঠবে বা কিছু। তো আমাদের ট্রেন কিন্তু রওনা দিয়ে দিয়েছে। চলো দেখতে থাকো, বাদবাকি ডিটেলটাও তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিই, এই যে সিটের পাশে এই জায়গাটা দেখছো, এমার্জেন্সি টক ব্যাক ইউনিট, এই জায়গাটায় কিন্তু পুশ টু টক যেটা আছে ওইখানে কিন্তু ক্লিক করলে কোনো এমার্জেন্সিতে কিন্তু কন্ট্যাক্ট করা যাবে। এটা অবশ্যই এমার্জেন্সিতে, এমনি সময় ওটা পুশ করাটা একদমই ঠিক না।
দেখো ট্রেন কিন্তু Puri স্টেশন ছাড়তেই, মানে সবে মাত্র Puri স্টেশন ছেড়েছে, প্ল্যাটফর্মটা ক্রস করেছে, সাথে সাথেই কিন্তু আমাদের চলে এসেছে খাবার। খাবার বলতে এটা কিন্তু লাঞ্চ দিয়ে গেছে। যেহেতু বলেছিলাম Puri তে 1:50-এ ট্রেন বন্দে ভারতের টাইম, তো তার জন্য কিন্তু আমাদের লাঞ্চটা দিয়ে গেল। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই যে লাঞ্চে কি কি ছিল। এইটা হচ্ছে ভাত ছিল, ভাতের সাথে ওই কয়েকটা জিরে দেওয়া ছিল, মানে যেটা আমরা বলি জিরে রাইস, কিন্তু সেটা ওই কয়েকটা মাত্র ছিল জিরা, ঠিক আছে। আর তার পাশে যেটা করলাম এটা হচ্ছে ডাল ছিল। ডালটা কিন্তু বেশ ঘন, একদম ওই পাতলা জলের মতো ছিল না, দেখে মনে হচ্ছে, খাওয়ার পরে তোমাদেরকে টেস্ট বলছি। আর এখানে ছিল হচ্ছে চিকেন, তার পাশে ছিল দই, আর এইটা দিয়েছে রুটি না পরোটা এটাকে বলবো সেটা আমি বুঝতে পারছি না। আর এটা হচ্ছে একটা ওই আলু, গাজর আর হচ্ছে তোমাদের কিছু ভেজিটেবলস দিয়ে ভাজা টাইপের ছিল। আর এটা একটা আচার ছিল। আর তার সাথে অবশ্যই একটা করে বা দুটো করে স্পুন এরকম দেয়, চাইলে দিয়ে যায়। আমি একটা নিয়েছিলাম, তো ওটা আমার পড়ে, মানে একটা দিয়েছিল ওরা, তো ওটা পড়ে গেছিলো। তো তারপরে ওদেরকে বললাম, তো ওরা একটা স্পুন কিন্তু দিয়ে গেছে। তো খাবার মোটামুটি শুরু যখন করেছি, শেষ হয়নি, শুরু যখন করেছি তখন কিন্তু দিয়ে গেছে একটা করে আইসক্রিম। তো এই আইসক্রিমটা হচ্ছে ভ্যানিলা, আর এইটা হচ্ছে দই। দেখো দইটা তোমাদের খুলে দেখায়নি বলে এখানে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে পরোটা বলবে না কি বলবে সেটা যার যার ব্যাপার, কারণ আমি এখানে দেখে কিছু বুঝতে পারছি না। আর এই হচ্ছে চিকেনের পিস। চিকেনের পিস আমি তোমাদেরকে বলছি যে চিকেনের পিস কারোর কাছে তিনটে পড়েছিল, কারোর কাছে দুটো পড়েছিল। যেমন আমাদের তিনজনের মধ্যেই একজনের কাছে দুটো পড়েছিল আর দুজনের কাছে তিনটে পড়েছিল এরকম পিসের। আর দুটো পড়াতে সেগুলো একটুখানি কিন্তু বড় ছিল। তবে হ্যাঁ, আমি এই কথাটা বলবো যে খাবারের টেস্ট কিন্তু খুব ভালো ছিল, তবে হ্যাঁ খাবারের কোয়ান্টিটিটা খুবই অল্প ছিল। কারণ আমি দেখছিলাম যে ওইটুকু ভাতে দেখে হয়তো মনে হচ্ছে পুরো ভর্তি, কিন্তু একদমই না, মানে খুবই অল্প পরিমাণে ছিল। তো দেখো বলতে বলতে আমাদের কি পরে স্টেশন চলে এসেছে, তো এখানে সবাই নামছে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ যে তোমাদের সমস্ত কিছু দেখাচ্ছে, Puri থেকে হাওড়া যাচ্ছে, স্পিড কত আছে, নেক্সট স্টপেজ কত কিলোমিটার দূরে, ডেট টাইম সমস্ত কিছু। তো তোমাদের বলি, দেখো খানিকক্ষণ পরে, বেশ খানিকক্ষণ পরে কিন্তু আমাদের আবার দিয়ে গেল। দেখো 4:47 বাজে এখন টাইম। তো 4:47-এ কিন্তু আমাদের দিয়ে গেল স্ন্যাক্স। তবে এইটা না 4:47-এ না দিয়ে কিন্তু 6টা নাগাদ দিতে পারতো, কারণ খাওয়ার পরপরে এটা একটা অদ্ভুত ব্যাপার। তো এখানে দেখো একটা খাস্তা কচুরি ছিল, একটা পিএনআর চিক্কি ছিল, একটা ডায়েট চিড়ে ছিল, আর এখানে একটা ম্যাঙ্গো জুস ছিল, আর একটা কিন্তু টমেটো কেচাপ ছিল, যেটা কিনা ওই তোমাদের খাস্তা কচুরির সাথে খাওয়ার মতো।
তো এই ছিল আমাদের স্ন্যাক্স। স্ন্যাক্সের সাথে সাথেই কিন্তু এরকম চা দিয়ে গেল। তো আগেই বলি, চাটা কিন্তু ওরা রেডি চা করে দিয়ে যাচ্ছে, তোমাদের কোনো রকম করে নিতে হবে না। তবে এইগুলো একটু দেরি করে দিলেই ভালো হতো।
আমাদের Puri র সফর শেষ, এই যে। তো এখন বালাসোর ক্রস করে খড়গপুরের দিকে যাচ্ছে আমাদের Vande bharat. তো বলো বন্দে ভারতে কেমন লাগছে? প্রথম যাচ্ছ? আমিও প্রথম যাচ্ছি যদিও, খুব ভালো লাগছে। তবে এখানকার জানো তো একটা জিনিস, খাবারের টেস্ট আছে, বাট খাবারগুলো যেন কেমন, মানে কোয়ান্টিটিতেও অল্প, মানে ঠিক পছন্দ হলো না। হ্যাঁ, কিন্তু চিকেনের টেস্টটা যেমন, সেটা কিন্তু খুব সুন্দর করেছে। কিন্তু চিকেনগুলো দেখছি একদম সলিড, আর সলিডের সাথে কি বলতো, সেদ্ধও যেন মনে হচ্ছে হয়নি, সে দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার মতো অবস্থা। তো এইরকম না হলে বাদ বাকি সব ওকে ছিল। তো Puri আবার আসবে, এবার তুমি আর আমি চলে আসবো। এবার বন্দে ভারতেই আসবো, বন্দে ভারতেই চলে যাবো। এবার আর কোথাও যাবো না, এবার হচ্ছে শুধু সমুদ্রে নামবো আর বিচের কাছে বসে থাকবো। আর এবার তো শপিং হয়নি সেইভাবে, শপিং করবো, টুকটাক শপিং, ওখানে গিয়ে তো বড় কিছু শপিং করার নেই।
দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে স্ন্যাক্স দিয়েছিল, সেই স্ন্যাক্স কিন্তু কমপ্লিট করে আমাদের ট্রেন কিন্তু তার নিজস্ব গতিতে ছুটছে হাওড়ার দিকে। একটা একটা করে স্টেশন কিন্তু আমরা অতিক্রম করছি। আবারও বলে রাখি, খাওয়ারের কোয়ান্টিটি কম ছিল কিন্তু খাবারের টেস্ট কিন্তু ভালো ছিল, এটা আমার মনে হয়েছে। তো চলো তোমাদের এবার ট্রেনের ভেতরটা দেখিয়ে দিই। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে একদিকে তিনটে করে সিট থাকে, একদিকে দুটো করে সিট থাকে। আর তিনটে করে সিট বা দুটো করে সিট থাকে যে এই সিটের যে একেবারে শুরুর জায়গাটায়, মানে সিটটাতে হ্যান্ডেল থাকে, আর হ্যান্ডেলে কিন্তু সিট নাম্বার থাকে এবং তার সাথে সাথে কিন্তু ব্রেলে লেখা থাকে সিট নাম্বারটা, কাজে কারোর কোনো অসুবিধা হবে না। আর প্রত্যেকটা সিটের সাথে সাথে কিন্তু এরকম ফোল্ডিং টেবিল থাকে। তো টেবিলগুলো তোমরা তোমাদের দরকার মতো ব্যবহার করতে পারো। তার নিচে জায়গাটা থাকে এখানে পেপারপত্র রাখার জন্য। তার নিচে কিন্তু থাকছে একটা করে থাকছে জলের বোতল রাখার জন্য, আর এই জায়গাটায় অবশ্যই পা রাখার জন্য। লেগ স্পেসটা অনেকটা থাকে, ওপরের দিকে থাকে এরকম রিডিং ল্যাম্প থাকে, যেটা টাচ করলেই জ্বলবে, টাচ করলেই অফ হবে। আর এই জায়গাটা কিন্তু প্রচণ্ড স্পেসিয়াস যে ব্যাগ রাখার জন্য। আর এই জায়গাটা দেখছো তোমাদের চার্জিংয়ের জন্য, ফোন বলো ল্যাপটপ বলো সমস্ত কিছু চার্জ দিতে পারবে। আর তো ইউএসবি কেবল আর নর্মাল সমস্ত কিছুই দিতে পারবে। তো দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে খড়গপুর স্টেশন। তো খড়গপুর স্টেশনের পরেই কিন্তু আমাদের আসবে হাওড়া স্টেশন। তো যাই হোক, কথা বলতে বলতেই এইভাবে চলে যাচ্ছি আমরা। তবে হ্যাঁ, প্রত্যেকটা স্টেশনে কিন্তু যে টাইম ছিল তার কিছুক্ষণ আগেই আসছিল। তবে হ্যাঁ, মানে যতই বিফোর টাইমে আসুক না কেন, যখন আমরা হাওড়া বা শিয়ালদা স্টেশনে ঢুকি তখন কিন্তু দেখি আউটারেই ট্রেন দাঁড়িয়ে আছে আর রাইট টাইমে কিন্তু সেই প্ল্যাটফর্মে পৌঁছায়। তো হাওড়া এবার নামবো। তো সবাই মোটামুটি উঠে গেছে, উঠে লাইন দিচ্ছে। তো আমরা ওরকম লাইন দিইনি, মানে সব চলে যাক তারপরেই আমরা যাব। দেখো এরকম হচ্ছে সিটগুলো ছিল, তোমাদের আস্তে আস্তে সমস্তটা দেখিয়ে দিচ্ছি যে এরকম সিটগুলো ছিল। সিটগুলো ছিল কমফোর্টেবল, তবে সিটগুলো কিন্তু রোটেড না, আগেই তোমাদেরকে বলে দিচ্ছি। একদিকে ছিল দুরকম, মানে দুজন করে বসার সিট, আর একদিকে ছিল কিন্তু তিনজন করে বসার সিট। আর এই হ্যান্ডেলগুলো ফোল্ডেবল। এটা হচ্ছে উইন্ডো, উইন্ডো থেকে কিন্তু বেশ ভালো রকম ক্রিস্টাল ক্লিয়ার, মানে পরিষ্কার হচ্ছিল খুব ভালো রকম, মেনটেনটা খুব ভালো রকম করছে। এবং ট্রেন যে Puri থেকে হাওড়া আমরা এসেছি তার মধ্যে দুবার পরিষ্কার হয়েছে। আর এই যে তোমাদের বলছিলাম ব্রেলে লেখা থাকে, প্রত্যেকটা সিট নাম্বার কিন্তু এরকম ব্রেলে লেখা থাকছে। আর এই হচ্ছে যে জায়গাটা যেখানে আমাদের খাবার দাবার তোলা হচ্ছিল। এবার কিন্তু এখান থেকে নামতে হবে। দুটো কিন্তু ওয়াশরুম থাকছে। আর এই হচ্ছে নামার জায়গাটা। তবে বলো প্ল্যাটফর্ম থেকে কিন্তু ট্রেনের ডিস্টেন্সটা বেশ অনেকটা বেশি, তার জন্য তোমরা কিন্তু সকলে এই জায়গাটা খুব দেখে নামবে, বিশেষ করে বয়স্ক বা বাচ্চা থাকলে তো খুবই সাবধান।
এবারকার মতো Puri র যাত্রা আমাদের এখানেই কমপ্লিট হলো। হাওড়া স্টেশনে আমাদের Vande bharat এসে থেমেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা, অনেকগুলো পার্টে ভিডিওটা করার চেষ্টা করেছি, ভালো খারাপ সব কিছুরই অভিজ্ঞতা হয়েছে। পায়ের এরকম অবস্থা, এটা সত্যি একটা খারাপ অভিজ্ঞতা। তো বন্ধুরা, আমি সমস্ত ভিডিও লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এছাড়াও আই বাটনে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা এখন আমার ভিডিও দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবে, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছায়। তো বন্ধুরা, আজকের মতো এই অবধি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।